মুখে বলুন, আর হাসপাতালে কোনোদিন বিড়ি খাবো না।
হাসপাতাল এলাকা নেশামুক্ত রাখতে কড়া ভূমিকায় প্রশাসন। মঙ্গলবার ন্যাশনাল টোব্যাকো কন্ট্রোল প্রোগ্রামের আওতায় আরামবাগ মেডিকেল কলেজ ও হাসপাতাল চত্বরে অভিযান চালায় হুগলি জেলার স্বাস্থ্য দপ্তর ও আরামবাগ থানার যৌথ দল। অভিযান চলাকালীন স্বাস্থ্য আধিকারিক ও পুলিশ কর্মীরা হাসপাতালের বিভিন্ন অংশ ঘুরে দেখেন। বিশেষত ক্যান্টিন, ভিড় জমা স্থান ও হাসপাতালের প্রবেশদ্বারে নেশাজাত দ্রব্য সেবন বা বিক্রি চলছে কিনা তার খোঁজে তল্লাশি চালানো হয়।
কি অন্যায় হয়েছে? না, না, মানে ভুলটা কি ভুল করেছে?
অভিযানে বেশ কয়েকজনকে সিগারেট, বিড়ি, খৈনি ও অন্যান্য তামাকজাত দ্রব্য সেবন করতে দেখা যায়। বিধিভঙ্গের অভিযোগে তাদের প্রত্যেককে 200 টাকা করে ফাইন করা হয়। এক ব্যক্তির ক্ষেত্রে জরিমানার টাকা না থাকায় স্বাস্থ্য ও প্রশাসনিক আধিকারিকরা শাস্তির মাধ্যম হিসেবে কান ধরে ওঠবোস করান, যাতে ভবিষ্যতে এ ধরনের কর্মকাণ্ড আরও কেউ না করে। এই দৃশ্য হাসপাতাল চত্বরে উপস্থিত সাধারণ মানুষের নজর কেড়ে নেয়। হাসপাতাল চিকিৎসা পাওয়ার জায়গা, নেশা করার নয়। ভবিষ্যতে কেউ নিয়ম ভাঙলে আরও কঠোর ব্যবস্থা নেওয়া হবে।
প্রত্যেক যেমন আমাদের হয় enforcement squad movement under NTCP, National Tobacco Control Programme, আজকেও সেটার একটা স্পেশাল ড্রাইভ ছিল আরামবাগ থানা এবং আরামবাগ মেডিকেল কলেজের সহযোগিতায়। আমরা হুগলি জেলা স্বাস্থ্য দপ্তর এখানে একটা এনফোর্সমেন্ট স্কোয়াড মুভমেন্ট আজকে হলো। এখানে বেশ কিছু জনকে আমরা স্পট ফাইন করেছি, আপ টু ₹200 পর্যন্ত জরিমানা হয়। তো যারা এখানে ধূমপান করছিলেন তাদের কাছ থেকে জরিমানা নেওয়া হয়েছে। Thank you.
এই অভিযানে সাধারণ মানুষ ও রোগীর পরিবারের সদস্যদের মধ্যে স্বস্তির হাওয়া দেখা গেছে। অনেকেই জানিয়েছেন, এই ধরনের পদক্ষেপ চলতে থাকলে হাসপাতাল আরও সুরক্ষিত, পরিষ্কার থাকবে।